Guys, Starlink আসার কথা ছিল আরাকান আর্মির জন্য, কিন্তু আমার কাছে কিভাবে আসলো? চলেন, Starlink পেয়ে গেছি। যদিও 2 দিন আগে Starlink আমার কাছে ডেলিভারি আসছে, বাট আমি কাজে এত ব্যস্ত ছিলাম সেট আপ করতে পারি নাই। চলেন আপনাদের নিয়ে আনবক্সিং করি এবং আমরা আজকে সেট আপ করে আপনাদের সাথে নিয়ে পুরো ওভারভিউ শেয়ার করব। ইয়া <laughs> ওকে, অলরাইট। সো সবাই যখন আনবক্সিং করে আপনারা দেখেন একটা বক্স এইটা, আর আমার কাছে দেখতেছেন দুইটা। এটা মূলত একটা কিট, মানে ছাদে লাগানোর জন্য ওয়াল মাউন্ট বলে এটাকে। সো আমি প্রাইসটা একটু বলে নেই যে আমার কোনটা কত লাগলো। টোটাল এই কিটটা যেটা Starlink কিট, এটা লাগছে হচ্ছে 47,000 সামথিং, 47,000 টোটাল। ওয়াল মাউন্টের দাম পড়েছে হচ্ছে 5,900 টাকা। দামের ব্যাপারে আপনাদের জানালাম। সো ওয়াল মাউন্টার দেখার কিছু নাই, ওয়াল মাউন্টার কি দেখাবো, চলেন আমরা Starlink কিটটাই এটাই আসলে আনবক্সিং করার ট্রাই করি। Here is the Starlink. আমরা এখান থেকে যদি টান দিই তাহলে এটা খুলে যাবে। ইয়া, আর এখান থেকে প্রতিটা পাশ থেকে খোলার জায়গা আছে, এই যে এখান থেকেও আমি দেখতে পাচ্ছি। So here is the Starlink kit, আমি আনবক্সিং করে ফেললাম। রেডি? চলেন উঠাই। এটা দেখতে অনেকটা হোয়াইট বোর্ডের মতো। আচ্ছা, আমি এই হোয়াইট বোর্ডে এরকম এখানে লেখালেখি করতে পারবো এটার মধ্যে? ইয়া, এটা হচ্ছে ব্যাক সাইড। এইখানে একটা মাত্র পোর্ট আছে, ভিতরে একটা ম্যানুয়াল দেওয়া আছে। Here is the manual, কীভাবে কি সেট আপ করতে হবে তা এখানে আসলে শিখাই দেওয়া হয়েছে। সো আমার মনে হয় আমরা এমনিতেই পারবো, এগুলো লাগবে না। আমি এটা এখানে রাখি। নাও এটা আমার সবচেয়ে পছন্দের এবং সবচেয়ে কিউট লাগে আমার কাছে, সেটা হচ্ছে Starlink রাউটার। এটা কত জেনারেশন? জেন 3 সম্ভবত। Router, here is the router. সুন্দর না? মানে এই জিনিসটা ভালো লাগে, এত মিনিমালিস্টিক। এখানে আবার দুইটা পোর্টের জন্য অপশন দেখতে পাচ্ছি। সো এই যে একটা পোর্ট যাবে হচ্ছে আমার ওই ডিশের সাথে, আর একটা হচ্ছে পাওয়ারের সাথে। এই যে বোঝাই যাচ্ছে এই জায়গায় আইকন দেওয়া আছে, এটা হচ্ছে পাওয়ার আইকন, আর এটা হচ্ছে যে ডিশের থেকে যে প্লাগটা আসবে সেটা এখানে ঢুকবে। আর এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা মনে হয় খোলা যায়। ইয়া গাইস, ইন্টারেস্টিং, এখানে ইন্টারনেটের এথারলিঙ্ক পোর্ট দেওয়া আছে, তার মানে এখান থেকে সরাসরি যে এটা খুলতে হয়। অনেকে আমি দেখছি কে যেন ভিডিওতে বলতেছিল যে Starlink কোনো এথারলিঙ্ক পোর্ট নাই। ইন্টারেস্টিং, বাট পোর্ট আছে, আটকায় দেওয়া। এই পোর্ট দিয়ে আপনি আপনার পিসির সাথে কানেকশন দিতে পারেন, ইভেন আপনি অন্য রাউটারের সাথেও কানেক্ট দিতে পারবেন। Yeah, Etherlink port. So fine, আমি এটা আটকায় রাখি আপাতত। এই হচ্ছে গেল আমার রাউটারের বিষয়টা। বাট রাউটারটা আমি রাখবো কীভাবে? এমনি এমনি। ওকে, সো এইভাবেই নাকি রাউটারটা রাখতে হবে। তো খুবই ভলনারেবল হবে I guess, একটু ঘাই গোতা লাগলেই তো পড়ে যাবে। এই তারটা ছাদ পর্যন্ত যাবে কিনা আমি জানি না। কত মিটার আছে এখানে টোটাল? 50 মিটার সম্ভবত। ফাইন। এটা হচ্ছে আমার পাওয়ার অ্যাডাপ্টার। পাওয়ার অ্যাডাপ্টার এক পাশে এই কর্ড কারেন্টের পোর্টে যাবে, আর এটা যাবে হচ্ছে আমার রাউটারের মধ্যে। আর ওই যে ডিশ যেটা ছাদের উপর রাখবো ওইটা কোনো পাওয়ার লাগবে না, ওইটা শুধু রাউটারের সাথে কানেক্টেড থাকবে। এখান থেকে একটা প্লাগ আমার এখানে চলে যাবে এটার সাথে এই নিচ দিয়ে, আর এই তারের আর এক মাথায় এসে রাউটারে লাগবে। সো এখন আমরা ছাদে জাস্ট কোনো রকম এটা রেখে আমরা টেস্টিং করব স্পিড কেমন বা কীভাবে সেট আপ করতে হয়, কত স্পিড পাই, এবং আপনাদেরকে সব ওভারভিউ জানাবো আসলে যে এটা ওয়ার্থ ইট কিনা, আপনার কেনা উচিত কিনা বা কী অবস্থা। চলেন তাহলে আমরা ছাদে চলে যাই। ওয়াও, এটা খুবই সুন্দর। শোনো, ফাইনালি যখন পাতাবো তখন একদম ওই উপরে এই যে আকাশের যে লাইনগুলো দেওয়া আছে না, ওইখানে দিয়ে দিব। আমার মনে হয় এটা সবচেয়ে ভালো হবে। আর এমনিতেই তো আমরা অনেক উপরে আছি। সো আসেন এবার দেখেন, একটু ক্লোজ দেখাও। এখানে তারের যে দুইটা মাথা আছে, দুইটা মাথাই সেম, এবং এটা ওয়াটারপ্রুফ, এখান থেকে পানি যাবে না। দেখেন এই জায়গায় যে হোলটা আছে এটার মধ্যে জাস্ট ঢুকাই দিলেই হবে। কাদা লেগে গেছে। সো আপাতত আমাদের কাজ হচ্ছে এটা জাস্ট আমরা বারান্দা দিয়ে নিয়ে টেস্টিংটা করে ফেলবো, পরে আমরা ভালো মতো সেট আপ করবো, যে জায়গায় স্থায়ীভাবে বসাবো। তো আমি বারান্দা দিয়ে দিয়ে দেই আর কি, এখান থেকে ছেড়ে দিলেই আমরা নিচের থেকে ধরতে পারবো। এই যে আমাদের বারান্দা দেখাই যাচ্ছে, সো এখান থেকে ছেড়ে দিলেই হবে। ইয়া ইজি। এই তো হয়ে গেল ছাদের সেট আপ। জাস্ট আপনি আপনার গ্রামে বাসা বাড়ি যেখানেই লাগান, ফাঁকা একটা আকাশ দেখে একটা জায়গায় লাগাইলেই হয়ে গেল। ছাদের মধ্যে সেট আপ শেষ, এবার খেলা হবে স্টারলিংকের সাথে। তার তো খুব বেশিও না, I mean আমার একটা ফ্লোর যদি আমি তার উপরে লাগাইতে যাই একটু অসুবিধাই হবে, কিন্তু যাদের 2-3 তলার বাসার উপরে নেবেন তারা বিপদে পড়বেন, এক্সট্রা তার লাগবে, এটা একটা ঝামেলা। সো অসুবিধা নাই, তার তো পাওয়া যায় আসলে, জাস্ট বলে দিলাম আর কি। আমার কাছে মনে হচ্ছে যে এই তার দিয়ে আসলে যাদের চারতলা পাঁচতলা ছাদের উপর উঠাইতে চাবেন তারা সমস্যায় পড়বেন। ফাইন, এটার মধ্যে পাওয়ার দিয়ে দিছি, বাট কোনো লাইট কোনো ইন্ডিকেশন কিছুই দেখতে পাই না, জাস্ট ফ্রেশ একটা ধাতব দণ্ডের মতো মনে হচ্ছে। রাউটার, যে রাউটার আছে রাউটারের এই যে পাওয়ার, এই যে পাওয়ারের মধ্যে জাস্ট প্লাগ করে দিলাম। ইয়া, রাউটারের লাইট জ্বলছে। এই যে একটা ছোট্ট লাইট দিছে, ছোট্ট, খুব কষ্ট হয়ে গেছে লাইটটা দিতে, অনেক ছোট্ট। বাট ইয়া, মিনিমালিস্টিক কিন্তু আসলেই ভাল লাগে। অনেক বেশি লাইটিং অনেক কিছু অনেক সময় ভাল লাগে না, এটা মিনিমালিস্টিক খারাপ লাগতেছে না, খুবই ভালো লাগতেছে।
সো ফাইন, আমি পাওয়ার দিয়ে দিলাম। নাও আমার যেটা দেওয়া বাকি সেটা হচ্ছে এই যে বাইরের থেকে, ছাদের থেকে আমার যে ক্যাবলটা আসছে, এই ক্যাবলটা আমার ঢুকাইতে হবে। এবং এই ক্যাবলটা দেওয়ার জন্য আমি তো এটা খুলে ফেলছি, এটা তো লাগানো ছিল তাই না, এটা একটা জিনিস দিয়ে লাগানো ছিল। আমার এটা যাবে অবশ্যই এই জায়গাটায়, যেখানে আইকন দেওয়া আছে আর কি। সো এটা দিয়ে দেন প্লাগ। ইয়া, আমি দেখতে পাচ্ছি আমার পুরো সেট আপটা আর কি হয়ে গেছে এবং এখানে লাইটটা কিন্তু ব্লিঙ্কিং করতেছে। সো সেটিংয়ের জন্য আমরা ফোন ওপেন করতে পারি। চলেন আমরা সেট আপ প্রসেসটা একটু আপনাদের দেখাই। সো চেক অবস্টাকল, আমার মনে হয় আমি অবস্টাকল চেক করতে চাইতেছি না। I have a clear view, yeah. So mount is install, continue with kick start. আমি এটা দিচ্ছি প্লাগ, ওকে ফাইন, আমার এটা প্লাগ করা শেষ। সো Starlink আমার ওপেন সেটিং, Starlink যে ওয়াইফাই সেটা কানেক্ট করতে বলছে। সো এটা কানেক্টেড। না আমার আবার সেট আপে যেতে হবে, রাইট? আবার সেট আপে চলে যাবো। Connected, Starlink pair successfully, pair করছে আমার এই অ্যাপসের সাথে। Now continue. Fine guys, আমি দেখতে পাচ্ছি নোটিফিকেশন কিন্তু ধোঁয়ায় আসা শুরু করছে। ওরে আল্লাহ রে, কি যে নেট, কি স্পিড মনে হয় পাচ্ছে। আচ্ছা আরেকটু অপেক্ষা করি, আমরা টেস্ট করব আমাদের রানিং যে ওয়াইফাই সেটার সাথে আসলে কতটা আসলে পার্থক্য বা কি পরিমাণে স্পিডের তারতম্য, এটা দেখতে হবে তো, দেখতে হবে না গাইজ? সেট আপের এই প্রসেসে এসে আমরা ইন্টারনেট পাচ্ছি একটু একটু, কিন্তু আমাদেরকে একটা ওয়ার্নিং দিচ্ছে যে আকাশে নাকি ক্লিয়ার ভিউ দরকার। চলেন ছাদে যাই, তারপরে আবার একটু ঘুরায় ফিরায় দিয়ে দেখি কি হয়। চলেন। সো এখানে একটু অ্যালাইন করতে হবে আমার। সো আমি একটু এটাকে ঘুরাবো, ঘুরাইলে exact, yes this is the position guys, exactly বলতেছে this is the position. তো স্যাটেলাইট মনে হয় ওই বরাবর। গাইজ আমি খুঁজে পাইছি স্টারলিংকের স্যাটেলাইট ঠিক এই বরাবর আছে। এখন আমরা স্পিড টেস্ট করে দেখব। আপনাদেরকে আমি একটা রিয়েল রিভিউ দেওয়ার চেষ্টা করব। আমি অনেকক্ষণ ধরে একটু চালিয়ে ব্রডব্যান্ডের সাথে তুলনা করে নিজেই একটু বোঝার চেষ্টা করছিলাম আপনাদেরকে রিয়েল একটা রিভিউ দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই ল্যাপটপটা আসলে এখন স্টারলিংকের সাথে কানেক্টেড আছে। ওকে, স্টারলিংকের সাথে কানেক্টেড আছে। আমরা এখন চলেন স্পিড টেস্টটা করে দেখি। ইয়া, এটা হচ্ছে স্টারলিংকের স্পিড। সো আমি অনেকক্ষণ ধরে অনেকবার টেস্টিং করে বোঝার চেষ্টা করেছি। আমার কাছে যেটা মনে হয়েছে, download speed is super high, always 300 থেকে 400 পর্যন্ত উঠে যাচ্ছে, 250 মিনিমাম থাকছে। মানে জিনিসটা হচ্ছে ডাউনলোড স্পিড সবসময় হাই পাচ্ছে, থার্ড পার্টি দিয়ে হোক আর যাই হোক। যেমন দেখেন এখনও কিন্তু 262 চলে আসছে। সো 300 250-এর উপরেই থাকতেছে। কিন্তু আপলোড স্পিডের কথা যদি বলেন তাহলে একেবারেই আমি হতাশ। দেখেন আপলোড স্পিড মাত্র 6.84, এইটা 6, 7, 10, 15 Mbps এর মধ্যে ওঠানামা করছে, যেটা আমার কাছে ভালো লাগছে না। সো আপনাদের আরও একটু আমি জানিয়ে রাখি যে আমি ইউটিউবে একটা ভিডিও আপলোড করার চেষ্টা করছিলাম, 1 জিবির একটা ফাইল জাস্ট বোঝার জন্য, এবং আমার কাছে মনে হয়েছে ব্রডব্যান্ডের থেকে Starlink অনেক স্লো কাজ করতেছিল, একদম অনেস্টলি স্পিকিং।
তো এবার চলেন আমি যেটা করি, আমি এটা একটু রিলোড করি, এটা একটু রিলোড করি এবং আমরা এবার আমাদের ওয়াইফাইটাকে আমার বাসার যে ব্রডব্যান্ড সেটার সাথে কানেক্ট করি। ওকে, বাসার ব্রডব্যান্ড 1000 টাকার প্যাকেজ, 1000 টাকা প্রতি মাসে দিতে হয়। এইটার সাথে একটু স্পিড টেস্ট করে দেখি যে এটার কী অবস্থা এবং ওইটার কী অবস্থা। সো আপনারা দেখতে পাচ্ছেন বাসার যে ব্রডব্যান্ড ইন্টারনেট 1000 টাকার প্যাকেজ, এটাতেও কিন্তু নর্মালি ভালোই স্পিড পাচ্ছে। যদিও বাসার ব্রডব্যান্ডের একটা বড় অসুবিধা, মাঝে মাঝেই ঝামেলা হয়, মাঝে মাঝে থাকে না, অসুবিধা করে, তাই না? এই ধরনের অসুবিধা করে। দেখেন 49 Mbps download speed, download speed তো আসলে 49 Mbps enough, I mean এর বেশি ওইভাবে প্রয়োজন পড়ে না। বাট আপলোড স্পিডটা একবার খেয়াল করেন, 44 Mbps, যেখানে Starlink দিচ্ছে আমাদেরকে মাত্র 9 থেকে 10, 10-এর মধ্যে থাকতেছে, এর উপরে সহজে উঠতেছে না। সো এখন এর কারণ কি আমি জানি না, বাংলাদেশে গ্রাউন্ড স্টেশন হলে এই স্পিডটা কি বাড়বে কি না আমার এক্স্যাক্টলি এ ব্যাপারে জানা নাই। সো আপনাদের জানা থাকলে আমাকে জানাবেন কমেন্টে। বাট অনেস্টলি স্পিকিং, স্পিড নিয়ে আসলে খুব বেশি এক্সাইটেড হওয়ার কিছু নাই, সত্যি কথা, একদম অনেস্টলি বলতেছি। এখন আসেন যেসব জায়গায় আসলে ইন্টারনেট ওইভাবে অ্যাক্সেসেবল না, তারা আসলে স্টারলিংকে বেনিফিটটা নিতে পারবে। যেমন ধরেন বিভিন্ন জাহাজ, মাছ ধরার জাহাজ, লঞ্চ, বিভিন্ন জায়গায় বিভিন্ন পাহাড়ে যারা বাস করে, বিভিন্ন রিমোট এরিয়ায় যেখানে এখনও ব্রডব্যান্ড ইন্টারনেট পৌঁছায় নাই, অথবা পৌঁছাইলেও সেগুলো সার্ভিস ভালো না, রাইট, তারা এগুলো নেবে। অথবা বিভিন্ন অফিস, কর্পোরেট, তারা বড় বড় প্যাকেজ আছে এদের, সেগুলো নিবে, রাইট। অথবা রোমিং যারা করে, আমরা যারা দেশ বিদেশে বিভিন্ন সময় ঘুরে বেড়াই, স্টারলিংকের যে রোমিং, যেটা বাংলাদেশে অলরেডি এখনও আসে নাই, রোমিংটা হইলে আমি বিশ্বের যে জায়গায় যাই হয়তো নেট ব্যবহার করতে পারবো। অবশ্যই Starlink একটা আশীর্বাদ, টেকনোলজি এবং ইন্টারনেট দুনিয়ায় একটা আলাদা জগৎ তৈরি করেছে, এটা সত্যিই মানতেই হবে এবং এটা দিন দিন হয়তো আরও বেটারমেন্ট হবে। বাট আমি অনেককে দেখতেছি যারা হাই হুতাশ করতেছেন Starlink, একটা কিট কিনতে একবারে 47,000 টাকা লাগবে, হয়তো অনেকের সামর্থ্য নাই, ভাই হাই হতাশ করার কিছু নাই। সো এই হচ্ছে স্টারলিংকের একটা যাবতীয় ওভারভিউ আপনাদেরকে দিলাম। সো মূল কথা, thanks to Elon Musk বাংলাদেশে আসার জন্য, বাংলাদেশে যে এরকম একটা টেকনোলজির একটা সূচনা হয়েছে। আর আপনাদেরকে বলবো, Starlink যারা এত টাকা একবারে দিয়ে অথবা মান্থলি এতগুলো টাকা খরচা করতে চাইতেছেন না, বা তাদের হতাশ লাগতেছে যে সবাইকে দেখতেছি Starlink নেয়, তো তাদের জন্য বলবো হতাশ হওয়ার কিছু নাই। যদি আপনার ব্রডব্যান্ড ইন্টারনেট থাকে বা অ্যাক্সেসেবল থাকে ইন্টারনেট আপনার কাছে, আপনি ওইটা দিয়ে ভালো আছেন আলহামদুলিল্লাহ। সো ভালো থাকেন সবাই, ভালো লাগলে শেয়ার করে দেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।